আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা সবাই হয়তো কম বেশি জানেন যে আমাদের মুস্তাফিজের ipl খেলা বন্ধ। আচ্ছা, Bangladesh এ যতগুলো প্লেয়ার আছে তার ভিতরে মুস্তাফিজ হচ্ছে একটা মানে খুবই সহজ সরল মানুষ। হ্যাঁ, গ্রামের ভাষায় বলে সাদাসিধে মানুষ। মানে মুস্তাফিজের ভিতরে কোনো প্যাচ নাই, কোনো গুজরামি নাই, কোনো অহংকার নাই, এইরকমের কোনো প্রতিচ্ছবি তো আমরা আগে পাইনি। কারণ মুস্তাফিজ মানে সারা দুনিয়ায় যত ভালো ভালো জায়গা, যত ভালো ভালো লিগ আছে, সব জায়গায় খেলার অভিজ্ঞতা আছে মুস্তাফিজের। এখন মুস্তাফিজকে বাদ দিয়ে দেওয়া হলো, কলকাতা নাইট রাইডার্সের আর কি দলে ছিল। আসলে মুস্তাফিজ থাকা মানে কি, আমাদের তো যদি Bangladesh এর সব মানুষ কলকাতা সাপোর্টার সাপোর্ট করতো কি কারণে, এখানে Bangladesh এ একটা প্লেয়ার খেলতেছে। এখন মুস্তাফিজকে বাদ দিয়ে দেওয়া হলো। আসলে মুস্তাফিজের বাদ দেওয়াতে তার নিরাপত্তার অভাব হয়ে গেল। মুস্তাফিজের মুস্তাফিজের কি এমন কাজ করছে যে মুস্তাফিজের নিরাপত্তার অভাব হয়ে গেল? এখন মুস্তাফিজকে বয়কট করার একটা কারণ দেখানো হচ্ছে যে Bangladesh এ নাকি হিন্দুরা নির্যাতিত হচ্ছে, অনেক খুন, তারপরে ধর্ষণ টর্ষণ বিভিন্ন ধরনের নির্যাতিত শিকার হচ্ছে হিন্দুরা, তাই তো, এটাই তো শোনা যাচ্ছে যতটুকু। এখন ভাই আমার এলাকায় এলাকায় মনে করেন যে থার্টি পার্সেন্ট ফোর্টি পার্সেন্ট হিন্দু আছে, থার্টি পার্সেন্ট মোটামুটি ধরা যায়, মানে মোটামুটি ভালো হিন্দু আছে। তো আমরা বললাম মুসলমান এবং হিন্দু পাশাপাশি বসবাস করছে। তো ভাই আমার কানে এ পর্যন্ত এমন কোনো ঘটনা আসে নাই যে কোনো হিন্দুকে হয়তো মার্ডার করে ফেলানো হয়েছে। আগামী পাঁচ দশ বছরের ভিতর আমার এরকম কোনো নিউজ আমি নাই, পাইনি তো মার্ডার করে ফেলাইছে বা কোনো আমাদের হিন্দু মহিলাদের উপর কোনো ধরনের মানে চরিত্রের উপর কোনো আঘাত পড়ছে এমনও দেখি নাই। অথচ কিছু লোক, ঠিক আছে, মানে মানে ভুয়া তথ্য, যেমন যে রিপাবলিক বাংলা আছে, ইন্ডিয়ার যে একটা চ্যানেল আছে, মিডিয়া আছে, এটার মতো যত ভুয়া তথ্য গুজব, হ্যাঁ, এটা ছড়াচ্ছে। এখন ইন্ডিয়ার সব লোকই খারাপ বা সব লোক খারাপ না। এই যে বর্তমান যে রাজনীতি সরকার আছে, ধরেন নরেন্দ্র মোদীর যে বিজেপি, এরা এদের কয়েকজন বা এদের দলটা মানে নরেন্দ্র মোদীর বড় একটা রাজনীতির চাল হচ্ছে, এ হচ্ছে ধর্ম নিয়ে সে রাজনীতি করতেছে, যার কারণে সে এখন ইন্ডিয়ায় তো ধরেন হয়তো এইটটি নাইনটি পার্সেন্টই তো হিন্দু, তো ওখানে হিন্দু ভোটটাই তো নরেন্দ্র মোদীর দরকার। তো নরেন্দ্র মোদী সবসময় হিন্দুদের পক্ষে থাকে, আর যারা মুসলমান আছে তাদের বিরুদ্ধে সবসময় কথা বলে। বাবরি মসজিদটা ভেঙে দেওয়া হলো, এটা করলো সেটা করলো, তারপর রাম মন্দির উঠাই দিল সে ওখানে। হুম এখন এখানে নিরপেক্ষ থাকতে পারতো, রাম মন্দিরের জায়গা রাম মন্দির থাকতো, বাবরি মসজিদটাও থাকতো, আমার তো কিছু না। কিন্তু আপনি আহ হাজার বছরের ইতিহাসের একটা বাবরি মসজিদ ভেঙে দিলেন, এটা কি ভালো হলো? আর আমাদের দেশে তো এমন কোথাও নাই যে ভাই মন্দির ভাঙে সেখানে মসজিদ করতেছে, এরকম নজির কি পাইছেন আপনি? যদি থাকে দু একটা দেখান তো। তো সর্বোপরি কথা কি, এর থেকে আসলে ইন্ডিয়ার অনেক মানুষই করলাম বিরক্ত। হ্যাঁ, তবে ইন্ডিয়া এরকম থাকবে না, হয়তো এই যে ipl এ মুস্তাফিজ হয়তো বাদ দিয়েছে হয়তো দুই বছর তিন বছর, বা এই সরকার চলে গেলে দেখা আরেক সরকার চলে আসলো, তারা রাজনীতি করবে, তারা আবার করলাম মুস্তাফিজকে নিয়ে খেলাবে। বা আমি দেখলাম কোহলিও একটা সুন্দর একটা কথা বলছে যে আপনি এখানে রাজনীতির সাথে খেলাটাকে মিলাই ফেলাইতেছেন কেন?
যে যার পোটেনশিয়াল আছে, যার যোগ্যতা আছে সে খেলবে, সমস্যা কি? আর তাদের সাথে তো আমাদের এমন না পাকিস্তানের মতো তো আর যুদ্ধ মানে পারমাণবিক বোমা টোমা তো হামলা হয়নি। হ্যাঁ, তো যাই হোক, ভালো, যদি মুস্তাফিজকে নিরাপত্তা না দিতে পারে তাহলে তো একটা পজিটিভ ই দেখতেছি বিসিবির, তারা এবার বলছে যে না আমরা বিশ্বকাপ সামনে যে মুস্তাফিজকে যদি নিরাপত্তা না দিতে পারে ইন্ডিয়া, তাহলে বিশ্বকাপ যখন খেলতে যাবে আসলে তো সেখানে এই স্টাফ থাকবে, আবার প্লেয়ার থাকবে, দর্শক যাবে, তো তাদেরও তো আর হুমকি মুখে। তো আমাদেরকে এখন হান্ড্রেড পার্সেন্ট উচিত হচ্ছে ইন্ডিয়ায় বিশ্বকাপ না খেলা, শ্রীলঙ্কায় খেলুক সমস্যা নাই। এরপর আপাতত যতগুলো আছে এগুলো বয়কট করা তো আমাদের উচিত। অনেক সময় এই যে ভারতে অনেক চ্যানেল খোলাম, Bangladesh এর দিয়ে অনেক ব্যবসা করেছে, অনেক কত কোটি টাকা হিসেব হিসেব নাই ব্যবসা করেছে। টিভি চ্যানেলগুলো, অনেক চ্যানেলগুলো Bangladesh এর ভিতরে ঢুকায় তারা অনেক ব্যবসা করে নিতেছে। অথচ কি এই আমাদের উপরেই মিথ্যা গুজব লটায় কি ই করতেছে। এই রিপাবলিক বাংলা এটা কি ইন্ডিয়ার কোনো সরকারের কর্তৃপক্ষ দেখে না? তারাই তো করাচ্ছে এইসব, এটা ঠিক না। তো এটা একসময় চেঞ্জ হয়ে যাবে, এই সরকার চলে গেলেই, নরেন্দ্র মোদীর সরকার চলে গেলে হয়তো চেঞ্জ হয়ে যাবে। হুম, কারণ নরেন্দ্র মোদীর নরেন্দ্র মোদীরও পতন হবে, এটা আরো খুব খারাপ ভয়ানক ভাবে এশিয়ার ভিতরে সবচেয়ে খারাপ ভাবে ভয়ঙ্কর ভাবে পতন হইলে হইতে পারে। তো যাই হোক, সবাই ভালো থাকুক, সব সুস্থ থাকুক। আমাদের Bangladesh টিম সবার জন্য শুভকামনা। এবং মুস্তাফিজের আমি মনে করি যে মুস্তাফিজ আরো ভালো খেলবে এবং ভবিষ্যতে আরো ভালো লিগে খেলতে পারবে, মানে তো সব পৃথিবীর সব লিগেই খেলে আর আরো ভালো কিছু করবে। তো মুস্তাফিজের জন্য আমাদের শুভকামনা আর রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।